ধর্মনগর শহরে পান কেন্দ্রে ফের চুরি কাণ্ড, প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। ধর্মনগর শহরে একের পর এক চুরি কাণ্ডে ফের আতঙ্ক ছড়ালো সাধারণ মানুষের মধ্যে। পান কেন্দ্র এলাকা জুড়ে বারবার চুরির ঘটনায় প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। স্থানীয়দের অভিযোগ, পুলিশকে বারবার জানানো হলেও কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। ঘটনাটি সংঘটিত হয়েছে ধর্মনগর শহরের কালীবাড়ি রোড এলাকায়। এলাকায় অবস্থিত একটি পরিত্যক্ত হোটেল, যার নাম আগে ছিল হোটেল রাত দিন। দীর্ঘদিন ধরেই চোরেদের নিরাপদ আশ্রয়স্থল হয়ে উঠেছে বলে দাবি স্থানীয়দের। অভিযোগ, এই পরিত্যক্ত হোটেল থেকেই বারবার চুরিকাণ্ড সংঘটিত হচ্ছে। স্থানীয় সূত্রে জানা যায়, ওই পরিত্যক্ত হোটেলের ঠিক পাশেই একটি বাড়িতে সম্প্রতি চোরের দল হানা দেয়। বাড়ির মালিক দীর্ঘদিন ধরে কলকাতায় থাকার সুযোগে চোরের দল এই কাণ্ড ঘটায় বলে দাবি। শুধু তাই নয়, স্থানীয়দের আরও অভিযোগ, রাত্রিবেলা প্রায় ওই পরিত্যক্ত হোটেলের ভিতরে টর্চ লাইট বা মোবাইল ফ্ল্যাশ লাইটের আলো দেখা যেত, যা সন্দেহ আরও বাড়িয়েছে। এলাকাবাসীর দাবি, চোরের দল ওই হোটেল থেকে একাধিক এসি, লাইট সহ মূল্যবান সামগ্রী খুলে নিয়ে গেছে। সবচেয়ে উদ্বেগজনক বিষয় হলো, এই চুরি কোনো একদিনের ঘটনা নয়, বারবার একইভাবে চুরি সংঘটিত হয়েছে বলে দাবি স্থানীয়দের। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, একাধিকবার ধর্মনগর থানায় বিষয়টি জানানো হলেও পুলিশের তরফে তেমন কোনো বড় পদক্ষেপ নেওয়া হয়নি, যার ফলে চোরের দল আরও সাহস পাচ্ছে এবং এলাকায় নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। এখন দেখার বিষয়, বারবার অভিযোগের পরও প্রশাসন আদৌ কড়া পদক্ষেপ নেয় কিনা, নাকি ধর্মনগরের পানকেন্দ্র এলাকায় চুরি কাণ্ড চলতেই থাকবে, এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে সাধারণ মানুষের মনে।
আমরা তো আজকে থানা কমপ্লেন দিছি। আমরা শুনছি পাশের বাড়িতে একটা চুরি হয়েছে, রাত দিন হোটেল তো চুরি হইতাছেই, সব কিছু জিনিস টিনিস নিতেছে এখান থেকে। আমরা অনেকবার থানাতে জানাইছি, থানা কি আসে নাই। এবারে দেখেন, আপনারা এদিকে দেখেন, রাত দিন হোটেলটা ভালো হোটেল ছিল, এখন কিচ্ছু নেই রাতে,
আজকেও বলার পরে এস
মানে এসি ফেসি সব খুলে নিয়েছে, এটা জমের বাড়ির মতন হয়ে রয়েছে একটা।
এসি গিজার, এবং আমরা আনসিকিউর ফিল করতেছি এখানে আশপাশে।
রাত্রেবেলা আমরা ওই পাশের বাড়ি থেকে, আমাদের ঘর থেকে দেখি এখানে রাত্রেবেলা লাইট জ্বলে, বিড়ি সিগারেট খায় মানে চোর বসে এখানে রাত্রেবেলা, মানে চোর এখানে শেল্টার নেয়।
কি বলবেন, পুরো প্রপার টাউনে চুরি হচ্ছে, মানে এই নিয়ে কি বলবেন?
আমি কি বলবো, হয়তো আপনারা তো থানা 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 জানে,
আমরা তো এত বলার কিছু নেই না।
এটা তো প্রশাসন জানবে, প্রশাসনের উপর আমরা কি বলবো, আমরা জানি, আমরা আগে জানিয়েছি।
তো প্রশাসন জানবে, আমরা কি বলবো? প্রশাসন তো আমরা জানিয়েছি, আগেও জানিয়েছি, এখনো জানালাম, আজকেও জানালাম প্রশাসনকে।
পাশেই আমাদের অনেকের বাড়ি আছে, তো সেই উপলক্ষে
হ্যাঁ,
এনার আশপাশের
আপনার।
আমরা পাশেই বাড়ি আমাদের,
বাড়িগুলো আনসিকিউর ফিল করছে।
আমরা তো আনসিকিউর ফিল করছি। আর এই সামনের বাড়িতে ওরা কলকাতা গেছে, আজকে আমাদের ফোন করে বলছে দাদা দেখেন গিয়ে কেন আমাদের বাড়িতে বড় চুরি হয়েছে, সেই জন্য আমরা এসেছি এখানে। আবার থানাতে আজকে জানিয়েছি, আজকে থানা
আপনি বারবার বলছেন পুলিশকে জানানো হয়েছে,
না, আমরা দুবার জানিয়েছি পুলিশকে, মৌখিক জানিয়েছি আমরা।
পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি এখানে।
পদক্ষেপ নেয়নি।
ওদিকে একবার এসেছিল পুলিশ, এসে আর কিছু করেনি।
আবার আজকে আমরা জানানোর পরে
আজকে জানানোর পরে আজকে এসছে সাত্তারা এসছে, দেখি ওনার সাত্তারা আর কি করে।
স্যার তারা এসে
মানে আপনারা বলছেন প্রশাসন নীরব ভূমিকায় আছে?
না, তাও কিভাবে বলবো আমি?
না, নীরব ভূমিকা নাই,
নীরব ভূমিকা বলছি না, বলছি
এটা যে শুনেছি হোটেলটা নাকি আগরতলার কোনো পার্টি কিনেছে, উনি কোনো কাজ করছেন না, অ্যাবান্ডন হয়ে আছে এটা হোটেলটা।
ওরা করছে।
যেহেতু শহরে প্রাণকেন্দ্র বা কালীদিঘির পাড়ে এরকম চুরি হচ্ছে, সেই বিষয়ে প্রশাসনের দিকে লক্ষ্য রেখে আপনারা সাধারণ জনসাধারণ কি বলবেন?
সাধারণ বলবো যে প্রশাসন যেন মানে সুষ্ঠু ভূমিকা পালন করে।
ঠিক আছে।
ধর্মনগর থেকে অরিত্র সেনের প্রতিবেদন, ভয়েস 365 বাংলা।